1947 সাল স্বাধীনতা এলো, কিন্তু তার সঙ্গে এলো দেশভাগ, বিরাট এক অস্থিরতা, ভয়ঙ্কর সাম্প্রদায়িক হিংসা।
হ্যাঁ, তার আগেই তো ছিল ভারত ছাড়ো আন্দোলন, আজাদ হিন্দ ফৌজের লড়াই, নৌবিদ্রোহ, মানে একটা অদ্ভুত সময়। একদিকে মুক্তির আশা, অন্যদিকে অনিশ্চয়তা, ভয়।
ঠিক। আর এই রকম একটা টালমাটাল অবস্থায় একটা বিরাট দেশের জন্য, মানে এত বৈচিত্র্য, এত বিভেদ, তার জন্য একটা সংবিধান তৈরির দায়িত্বটা নেওয়া হলো।
একদম। আর এই গুরুদায়িত্বটা নিয়েছিল গণপরিষদ। ডিসেম্বর 1946 থেকে কাজ শুরু হয়ে চলল নভেম্বর 1949 পর্যন্ত, প্রায় 3টে বছর।
আজকের এই বিশ্লেষণে আমরা ফ্রেমিং ইন্ডিয়ান কনস্টিটিউশনস বইটার সাহায্য নেব। বোঝার চেষ্টা করব এত চ্যালেঞ্জের মধ্যে এই সংবিধানটা কিভাবে তৈরি হলো, মূল বিতর্কগুলো কি ছিল।
হ্যাঁ, আর কিভাবে শেষ পর্যন্ত একটা সমাধানে পৌঁছনো গেল।
আচ্ছা, প্রথমে আসি গণপরিষদের গঠন নিয়ে। এর সদস্যরা তো সরাসরি মানুষের সরাসরি ভোটে আসেননি, তাই না?
না না, একদমই না। ওই 1945 1946-এ যে প্রাদেশিক নির্বাচনগুলো হয়েছিল, সেই প্রাদেশিক আইনসভাগুলোই সদস্যদের নির্বাচন করে পাঠিয়েছিল।
হ্যাঁ, আর সেখানে তো কংগ্রেসেরই একাধিপত্য ছিল, প্রায় 82% বলছিলেন।
হ্যাঁ, সংখ্যাটা ওরকমই। তবে কংগ্রেসের মধ্যেও কিন্তু নানা মত ছিল। সমাজতন্ত্রের সমর্থক যেমন ছিলেন, তেমনি জমিদারদের বা রক্ষণশীল ভাবনার লোকও ছিলেন। আবার ধর্মনিরপেক্ষতার পক্ষে যেমন অনেকে ছিলেন, কিছুটা সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গিও কারো কারো ছিল।
আর মুসলিম লীগ?
মুসলিম লীগ তো পাকিস্তান হওয়ার পর গণপরিষদ প্রায় বর্জনই করল। সমাজতান্ত্রীরা প্রথম দিকে একটু দ্বিধায় ছিলেন।
কিন্তু সাধারণ মানুষের মতামত কি একেবারেই গ্রাহ্য হয়নি?
না, তা বলা যাবে না। গণপরিষদের ভেতরের বিতর্কগুলো কিন্তু খবরের কাগজে বেশ ফালাও করে ছাপা হতো। আর বিভিন্ন বিষয়ে, ধরুন সংখ্যালঘু বা দলিতদের দাবি দাওয়া নিয়ে জনগণের মতামতও চাওয়া হয়েছিল। প্রচুর চিঠি, আবেদন জমা পড়েছিল।
এই বিশাল কর্মযজ্ঞে কয়েকজন নেতার ভূমিকা তো ছিল খুব গুরুত্বপূর্ণ, যেমন ধরুন নেহেরু।
অবশ্যই, জওহরলাল নেহেরু। তার ওই উদ্দেশ্যমূলক প্রস্তাবনা বা অবজেক্টিভস রেজলিউশন তো সংবিধানের ভিত্তিপ্রস্তর। জাতীয় পতাকার প্রস্তাবও তিনিই দেন।
আর বল্লভভাই প্যাটেল?
প্যাটেলের ভূমিকাটা ছিল একটু অন্যরকম। উনি মূলত পর্দার আড়ালে থেকে বিভিন্ন রিপোর্ট সমন্বয় করা, মতপার্থক্য মেটানো, এই কঠিন কাজগুলো করেছেন। আর রাজেন্দ্র প্রসাদ তো সভাপতি হিসাবে পুরো আলোচনাটা পরিচালনা করেছেন অত্যন্ত দক্ষতার সাথে।
আর যার কথা না বললেই নয়, ডক্টর বি.আর. আম্বেদকর।
একদম, ড্রাফটিং কমিটির চেয়ারম্যান। সংবিধানের মূল খসড়া তৈরির দায়িত্ব ছিল মূলত তার কাঁধেই।
তাকে সাহায্য করেছেন কে.এম. মুন্সি, আল্লাদি কৃষ্ণস্বামী আইয়ারের মতো আইনজ্ঞরা।
নেপথ্যে বিএন রাও, এসএন মুখার্জির মতো মানুষদের অবদানও তো কম নয়।
একেবারেই না। সাংবিধানিক উপদেষ্টা হিসাবে রাও আর মূল খসড়া প্রস্তুতকারক হিসাবে মুখার্জির ভূমিকা ছিল বিরাট। সব মিলিয়ে প্রায় 3 বছর 165 দিন ধরে বৈঠক, ভাবা যায়? প্রত্যেকটা ধারা নিয়ে খুঁটিয়ে আলোচনা হয়েছে।
নেহরুর ওই উদ্দেশ্যমূলক প্রস্তাবনাটার কথা যদি আরেকটু বলেন, ওটা তো 13ই ডিসেম্বর 1946, তাই না?
হ্যাঁ, ওখানেই তো ভারতকে একটা স্বাধীন সার্বভৌম প্রজাতন্ত্র হিসাবে ঘোষণা করা হয়। সব নাগরিকের জন্য ন্যায় বিচার, সাম্য, স্বাধীনতার প্রতিশ্রুতি দেয়া হয়।
সংখ্যালঘু, অনগ্রসর, আদিবাসীদের সুরক্ষার কথাও বলা হয়েছিল।
হ্যাঁ, পর্যাপ্ত সুরক্ষার প্রতিশ্রুতি ছিল। নেহেরু জোর দিয়েছিলেন গণতন্ত্রের ওপর, কিন্তু এটাও বলেছিলেন যে শুধু পশ্চিমী মডেল নকল করলে চলবে না, মানে we are not going just to copy. ভারতের মাটিতে মানানসই একটা ব্যবস্থা করতে হবে।
লক্ষ্যটা ছিল উদারনৈতিক গণতন্ত্র আর সমাজতান্ত্রিক অর্থনৈতিক ন্যায়বিচারের একটা মিশ্রণ, তাই তো?
একদম তাই। কিন্তু কাজটা সহজ ছিল না। যেমন ধরুন ওই পৃথক নির্বাচক মণ্ডলীর বিতর্ক।
মানে ধর্মের ভিত্তিতে আলাদা ভোট?
হ্যাঁ, মাদ্রাজের বি পোকার বাহাদুর খুব জোরের সঙ্গে সওয়াল করেছিলেন এটা চালু রাখার পক্ষে। তার যুক্তি ছিল সংখ্যালঘুদের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে এটা দরকার।
কিন্তু জাতীয়তাবাদী নেতারা এর তীব্র বিরোধিতা করেন।
হ্যাঁ, প্যাটেল তো এটাকে বলেছিলেন ব্রিটিশদের তৈরি বিষ। পন্থের মতো নেতারা যুক্তি দেন এটা সংখ্যালঘুদের বিচ্ছিন্ন করে দেবে, দুর্বল করবে, রাষ্ট্রের প্রতি আনুগত্যই আসল।
শেষ পর্যন্ত কি হল?
শেষ পর্যন্ত, মানে 1949 সাল নাগাদ বেশিরভাগ মুসলিম সদস্যই এই দাবি থেকে সরে আসেন। ঐক্যবদ্ধ জাতীয়তাবাদের ধারণাই জয়ী হয়।
অধিকারের প্রশ্নে বা সংখ্যালঘু কাকে বলা হবে তা নিয়েও তো মতভেদ ছিল।
ছিল তো। এনজি হাঙ্গার মতো নেতারা বললেন আসল সংখ্যালঘু তো দেশের গরিব শোষিত মানুষ, তাদের অর্থনৈতিক অধিকারটাই আসল।
আদিবাসী প্রতিনিধি জয়পাল সিং মুন্ডার কথাও মনে পড়ছে।
হ্যাঁ, উনি খুব জোরালোভাবে আদিবাসীদের হাজার হাজার বছরের বঞ্চনার কথা তুলে ধরে সুরক্ষা আর সমান সুযোগের দাবি জানিয়েছিলেন। বলেছিলেন, you have got to mix with us.
দলিতদের অবস্থাও তো ছিল ভয়াবহ।
হ্যাঁ, নাগাপ্পা খান্ডেকাররা এই পদ্ধতিগত বঞ্চনার কথা তুলে ধরেন। আম্বেদকর প্রথমে পৃথক নির্বাচক মণ্ডলী চাইলেও দেশভাগের পর সংরক্ষণের উপর জোর দেন। শেষ পর্যন্ত অস্পৃশ্যতা দূর করা হল, মন্দিরে প্রবেশের অধিকার এলো, চাকরি আর আইনসভাতেও সংরক্ষণ চালু হল।
আর নারীদের অধিকার?
হংসা মেহতা নারীদের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ন্যায় বিচারের দাবি তোলেন। তবে তিনি কিন্তু আলাদা সংরক্ষণের পক্ষে ছিলেন না।
আরেকটা বিরাট বিতর্কের জায়গা ছিল কেন্দ্র আর রাজ্যের ক্ষমতা ভাগাভাগি নিয়ে।
শক্তিশালী কেন্দ্র কে কে চাইছিলেন?
নেহেরু, আম্বেদকর, আইয়ঙ্গার এরা শক্তিশালী কেন্দ্রের পক্ষে ছিলেন। যুক্তি ছিল দেশের ঐক্যরক্ষা, শান্তি বজায় রাখা, অর্থনৈতিক উন্নতি, বাইরের আক্রমণ থেকে দেশকে বাঁচানো, এগুলোর জন্য শক্তিশালী কেন্দ্র দরকার।
কিন্তু এর বিরোধিতাও তো হয়েছিল।
হ্যাঁ, যেমন মাদ্রাজের কে সন্থানম, তিনি আশঙ্কা করেছিলেন কেন্দ্র বেশি শক্তিশালী হয়ে গেলে রাজ্যগুলো একদম পঙ্গু হয়ে যাবে। কেন্দ্রের ওপর এত চাপ পড়বে যে তার ভাষায় centre is likely to break.
তাহলে শেষমেশ কি হল? পাল্লা কই দিকে ভারী ছিল?
পাল্লা শক্তিশালী কেন্দ্রের দিকেই ঝুঁকল। ইউনিয়ন তালিকা, কনকারেন্ট তালিকা, 356 ধারা, আর্থিক ক্ষমতা, এগুলোর মাধ্যমে কেন্দ্রের হাতে যথেষ্ট ক্ষমতা দেওয়া হলো।
ক্ষমতার মতো আরেকটা সংবেদনশীল বিষয় ছিল ভাষা। গান্ধীজি তো হিন্দুস্তানির পক্ষে ছিলেন।
হ্যাঁ, মানে হিন্দি উর্দুর একটা সহজ মিশ্রণ, যেটা সাধারণ মানুষ সহজে বোঝে।
কিন্তু দেশভাগের পর পরিস্থিতি পাল্টে গেল।
একদম, হিন্দি আর উর্দুর মধ্যে দূরত্ব বাড়তে শুরু করল। একদিকে সংস্কৃত ঘেঁষা হিন্দি, অন্যদিকে ফার্সি ঘেঁষা উর্দু। এর মধ্যে আরভি ধুলেকারের মতো কিছু নেতা যখন হিন্দিকেই একমাত্র রাষ্ট্রভাষা করার দাবি তুললেন, তখন বিতর্ক আরও বাড়ল।
একটা সমাধান তো নিশ্চয়ই বেরিয়েছিল।
হ্যাঁ, ভাষা কমিটি একটা আপোষ প্রস্তাব দেয়। ঠিক হয় দেবনাগরী লিপিতে হিন্দি হবে সরকারি ভাষা বা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, রাষ্ট্রভাষা নয়। প্রথম 15 বছর ইংরেজিও চলবে, আর রাজ্যগুলো তাদের নিজেদের কাজের জন্য আঞ্চলিক ভাষা ব্যবহার করতে পারবে।
কিন্তু এতেও তো দক্ষিণের রাজ্যগুলোর আশঙ্কা পুরো কাটেনি।
না, কাটেনি। জি, দুর্গাবাইয়ের মতো প্রতিনিধিরা ভয় পাচ্ছিলেন হিন্দি চাপিয়ে দিলে আঞ্চলিক ভাষা সংস্কৃতি ক্ষতিগ্রস্ত হবে। শঙ্কর রাও দেও বা রামালিঙ্গম চেট্টিয়ারের মতো নেতারা একটা বোঝাপড়ার কথা বলছিলেন।
এত কিছুর মধ্যে দিয়ে যে সংবিধানটা তৈরি হলো, তার কিছু বৈশিষ্ট্য তো ছিল খুবই উল্লেখযোগ্য, যেমন সার্বজনীন প্রাপ্তবয়স্ক ভোটাধিকার।
হ্যাঁ, এটা একটা বৈপ্লবিক পদক্ষেপ ছিল, কারণ তখন অনেক উন্নত দেশেও সবার ভোটাধিকার ছিল না।
আর ধর্মনিরপেক্ষতা?
এটাও খুব গুরুত্বপূর্ণ। রাষ্ট্র কোনো ধর্মকে প্রাধান্য দেবে না, সব ধর্ম সমান। ধর্মীয় স্বাধীনতা, সাংস্কৃতিক অধিকার, আইনের চোখে সাম্য, এগুলো নিশ্চিত করা হলো।
তবে এটা ঠিক পশ্চিমী মডেল নয়, যেখানে রাষ্ট্র ধর্ম থেকে সম্পূর্ণ আলাদা থাকে।
মানে প্রয়োজন হলে রাষ্ট্র সামাজিক সংস্কারে হস্তক্ষেপ করতে পারে?
ঠিক তাই। এই ভারতীয় মডেলটা বেশ স্বতন্ত্র।
তাহলে মোটের ওপর এই সংবিধানটা তৈরি হয়েছিল অনেক বিতর্ক, আলোচনা আর আপসের মধ্যে দিয়ে। এটা সে সময়ের উত্তাল পরিস্থিতি আর বিভিন্ন মানুষের আশা আকাঙ্ক্ষার একটা প্রতিফলন বলা যেতে পারে। একদম।
এর ফলেই একটা ঐক্যবদ্ধ দেশ, শক্তিশালী কেন্দ্র, সার্বজনীন ভোট আর একটা বিশেষ ধরনের ধর্মনিরপেক্ষ কাঠামোর জন্ম হল। সংবিধান প্রণেতারা বারবার বলতেন, তারা শুধু অন্যদের নকল করছেন না, ভারতের বাস্তব পরিস্থিতি, মানুষের মানসিকতা বুঝে কাজ করছেন।
এই আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে। আচ্ছা, সংবিধান নির্মাতারা যেই ভাবনা থেকে এই গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো গড়ে তুলেছিলেন, আজকের ভারতে সেগুলোর অবস্থা বা বিবর্তন দেখে তারা কি ভাবতেন?
এটা সত্যি একটা গভীর প্রশ্ন। এটা আমাদের সবারই ভেবে দেখার বিষয়।